ওর মতো ভাইরাল পোলার কাছে বিয়া না বইয়া যদি একটা রিস্কালার কাছে বিয়া বইতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত গা। আজকে ওর লাগে বাড়িওয়ালা বাসা থেকে বের করে দিয়েছে, তিন মাসের ভাড়া দেয় না। জীবনটা কই যাইতাছে কিছুই বুঝি না।
কিছু বুঝো আর না বুঝো, আমার বাড়িতে বাইরাও।
ভাই আপনি এরকম পাষাণের মতো কথা কন কে? আমি মহিলা মানুষ, যদি আমার স্বামী না হে এই গাট্টি গুটি নিয়ে আমি কই যামু আর কেমনে যামু?
তিন মাসের ভাড়া বাজাইছো আর যাই না হই না একটা পিচ্ছে পোলারে বিয়া করছো। এই পোলাই কি না পারবো কাম করে খাওয়াইতে, না পারবো তোমারে নিজের গর্তে নিজে পড়ছো, বুঝছো? তুমি গর্তে আমি পড়তে চাই না। তিন মাসের ভাড়া আমার লাগবো না, বাইরাও।
ভাই আপনি এত নির্দয় হন কেমনে? এই যে পোলাপান কন না, মনে করছি ভাইরাল মানুষ, ওর লগে লগে আমিও ভাইরাল হমু, শখে শখে বিয়া বইছি, কে জানতো যে এত দেনা ফেনার তলে পড়া লাগবো। আর আপনি বাসা থেকে বাইর করে দিবেন।
ভাইরালের পিছে পিছে ঘুরছো, এখন ভাইরাস হয়ে গেছো গা। সময় মাত্র এক সময় মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের ভিতরে যদি তোমার এই মাল সামান লইয়া না যাও, সব কিন্তু আমি লইয়া যাবো গা। কি কইছি? পাঁচ মিনিট,
মনে থাকবো জান, আমি পাঁচ মিনিটের মধ্যে
পাঁচ মিনিটের ভিতর সরাই এগুলা। ভাইরাস।
সাগরের বাচ্চা তোরে আমি খাইছি, আজকে খালি তুই বাড়িতে আয়, আমার জীবনটা শেষ।
মনের সুখে গান গাই বাউল রাজ্জাক দেওয়ান, আমি হইলাম আমি হইলাম পথের ভিখারি।
আয় থাম থাম, তুই পথের ভিখারি কারা হইল?
আমি তো
তোর বউ হইল সব থেকে পথের ভিখারি।
এই থামেন, আমার বউ পথের ভিখারি হইতে যাবে কেন লেগা? আমার বউরে আমি রানীর হালে রাখছি।
তিন মাস ধরে বাড়িওয়ালার ভাড়া দেশ না, এর নাকি তোর বউরে বাইর থেকে বার করে দিছে।
কি এই ভাইরাল সাগরে বউরে বাড়িতে বাইর করে দিছে? ও বউ, এগুলো বাইরে কে?
জানোস না এগুলো বাইরে কেন? হ্যাঁ তোর কাছে বিয়া বিয়া আজকে মানুষের কাছে অনেক কথা শোনা লাগে, বাড়িওয়ালা ঘর থেকে বাইর করে দিছে, তুই যে তিন মাসের ঘর ভাড়া দেস নাই।
বউ দিমু কেমনে? আমি ছোট মানুষ, আমার তো কামে নাই না।
ছোট মানুষ মারাইতে এসে বিয়া তো করে সব বড় বড় দেখা, তখন মনে থাকে না যে আমি ছোট।
ছোট বড় বুঝি না, বাড়িওয়ালা তো বড় সাহস পাইলো কেমনে যে ভাইরাল সাগরে বউরে বাই করে দেয়? বাড়িওয়ালা সাহেব, বাড়িওয়ালা সাহেব,
এই গলা নামে কথা চিল্লাস কে?
আপনি এত বড় সাহস কে দিছে আমার বউরে আপনি বাই করে দেন ঘর থেকে?
ভাইরাস, ভাইরাস সাগর, তোর ভাইরাস গিরে আজকে ছুড়াম একবার বাইরে তোরে। তিন মাসের ভাড়া না না। ভাইরাস, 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 ভাইরাস।
দেন আরো দেন, আরো দিলে বেশি করে দেন।
এই তুই হানো খারেছিস কে? মারতে মারতে কিন্তু একবার আধা মারা বানালাম। অক্ষর মাল সামানো সরা, আর তোর বড় লিয়া যায় আনতে।
ভাই ভাই রাগ করেন না ভাই, এই মাল সামানা নিয়ে আমার বোনে আমি কই যাবো ভাই?
একটা চিন্তার বিষয়, এক কাম কর, ওই মাল সামানা তুই লিয়া যা, আর তোর বউডারে আমার কাছে দিয়া যা।
চুপ করেন, মাল সামানা নিয়ে যাবার কয় আর বউ হয়ে যাবো নাকি? আমি বাইরে লইছি কি দিয়া? বউ দিয়া। আমার জীবন গেলেও আমি আমার বউ হয়ে যাবো না।
লেজ নাই কুত্তার বাগাফাল, সরা সরা সরা, সেকেন্ডের ভিতরে সরা, এক কারণে উস্তাদ মধ্যে সরা
আচ্ছা ঠিক আছে যাইতাছি। আচ্ছা সরাইতাছি।
এই যে শুনো,
কি
সরা সরা।
তুমি এখন আমার কই যাইবা? হ্যাঁ,
আরে যাম কই, অন্য অনেকটা ব্যবস্থা নিমু।
অন্য কোনো ব্যবস্থা নেওয়া লাগবো না।
এই যাস না কে, যাস না কে,
এই মেয়ে যাইতাছি, রাখেন।
যাইতাছি ভাই, যাইতাছি ভাই, যাইতাছি ভাই, যাইতাছি ভাই, ভাই যাইতাছি ভাই, যাইতাছি ভাই, ভাই যাইতাছি ভাই, ভাই যাইতাছি।
সরা সরা সরা। তোর কিন্তু এই মাথারি যা আনতে,
শোনো, আমরা অন্য অনেকটা ব্যবস্থা নিমু, সমস্যা নেই।
আপনি যান তো, আপনার বাড়ি খালি করে দিলেই হইছে।
বাড়ি খালি করে
নিজের বাড়িতে গিয়ে তো ভাব দেখেন নাকি?
একদম যা, তাড়াতাড়ি যা।
আই শুনো, তুমি আমার আমার বাপের ঘরে দিয়া হো, যখন তুমি বড় হইবা, কামে রোজগার করতে পারবা, তখন তুমি যাই আমারে নিয়ে আইও।
কি? হুম হ তুমি ঠিক কইছো, তোমার কষ্ট দেওয়াটা তো আমার ঠিক না। আচ্ছা তুমি ব্যাগটা মাথায় আমি এটা নিয়ে যাচ্ছি, চলো ধরে গেল, আমি যাচ্ছি।